বাবা মারা গেছে, ছেলে কাঁদছে, স্ত্রী কাঁদছে, ছেলে এক চোখে কাঁদছে, এক চোখে মাকে ডেকে বলে, মা,
হ্যাঁ
বাবার গলায় একটা স্বর্ণের চেন আছে, খুলে নাও, নইলে হারিয়ে যেতে পারে। বাবার হাতে একটা স্বর্ণের আংটি আছে, খুলে নাও, নইলে চুরি হয়ে যেতে পারে।
হ্যাঁ,
কিন্তু বাবা গলায় যদি তুলসীর মালা থাকে কেউ খোলার কথা বলে না। কেন? ওর তো কোনো দাম নেই। আবার ছেলে কি বলছে, ও মা সব যদি খুলে নাও বাবা মনে কষ্ট পাবে, ওই তুলসীর মালাটাই থাক,
ওটা থাক, ওটা
কেননা দাম নাই। যাদের জন্য কুকুরের মতো পরিশ্রম করলেন, একদিন তারাই আপনাকে দূরে ঠেলে দেবে। মৌমাছি সারা জীবন কাটার সঙ্গে ক্ষতবিক্ষত হয়ে মধু তুলে নিয়ে এসে চাক বাঁধে। মৌমাছির পক্ষে কিন্তু মধু পান করা হয় না। মধু হরণকারী ব্যক্তিরা ওই মৌমাছিকে আগুন দিয়ে পুড়িয়ে তারই সংগ্রহ করা চাক নিংড়ে নিংড়ে খায়। ঠিক তেমনি আমি, আপনারা সবাই সারা জীবন যে পরিশ্রম করে চাক বেঁধেছি, কোথায় না ব্যাংকে, যেদিন এই মৌমাছিরই প্রাণ পাখিটা চলে যাবে, চার বন্ধু কাঁধেনি, বদনে বল হরি বল বলতে বলতে শ্মশানে গিয়ে আমায় পুড়িয়ে দিয়ে আসবে। পুড়িয়ে দিয়ে এসে আমারই সংগ্রহ করা চাক নিংড়ে নিংড়ে খাবে।
হ্যাঁ,
এই সংসার কোনো দিন আমায় মনে রাখবে না। মনে যদি রাখে সেদিন আমার গোবিন্দ বিনে বান্ধ তোমার কেউ হবে না।
হরি সেদিন গোবিন্দ বিনে বন্ধু তোমার কেউ হবে না।
যেদিন আমার কৃষ্ণ বলা পাখি পাখি বিদায় নিবে, সেদিন আমার গোবিন্দ বিনে বান্ধ আর কেউ হবে না।
আমার কৃষ্ণ বলা পাখি যেদিন চির বিদায় নিবে, সেদিন গোবিন্দা বিনা বান্ধব আর কেউ হবে না।
সেদিন তোমার একা একা যেতে হবে।
সেদিন তোমার একা একা যেতে হবে।
নিতাই গৌর হরিব। যেদিন তোমার ভব পারি দয়া ডাকা শিবে, সেদিন একা একা যেতে হবে।
তোমার ভবা পারি যেদিন ডাকা শিবে
গোবিন্দ সেদিন তুমি আমার আমার বান্ধব হইও।
হরিবল হরিবল,
ওরে ভব পারে ডাকা শিবে,
তোমায় একা একা যেতে হবে। ওই ভব পরের ডাকা শিলে একা,
সেদিন একা একা যেতে হবে।
ভব পরের ডাকা শিলে একা একা, ভব পরের ডাকা শিলে
ওরে একা একা যেতে হবে,
সেদিন তুমি বিনে বান্ধব আমার কেউ হবে না।
হরিবল একা একা যেতে হবে, তুমি বিনা
সেদিন তুমি বিনে বান্ধব কেউ হবে না।
একা একা যেতে হবে। ওই ভব পারে ডাকাশিলে।
ধনী যদি হতে চাও কৃষ্ণ ধনের ধনী হয়ে যাও, মানব জনম ধন্য হবে। এবার দেখলাম গোবিন্দের তিলক, এই তিলক দেখলাম আর সঙ্গে সঙ্গে ভুরুটাও দেখলাম। তিলক দেখে মনে হয় যেন তিলক নয়, তিলক থেকে যেন মুক্তা ঝরছে, জগৎ মুক্তি দেবে বলে। ভাং, ভাং মানে ভুরু। এই ভুরুটা দেখতে কেমন? ধনুয়া ধনা। বাবা ধনুক দেখেছেন না? ধনুক যেমন বাঁকা, ধনুক দেখতে যেমন বাঁকা, আমার কৃষ্ণের এই যুগল ভুরু ঠিক ধনুকের মতো বাঁকা দেখলাম। তাই ভাঙ্গ কি ধনুয়া ধনা। ললিতা বলল আর কি দেখলি? এবার দেখলাম কৃষ্ণের অধর, মানে ঠোঁট দেখতে কেমন বলিস। বান্ধুলি বন্ধু অধরে মধুমাখলো,
বান্ধলি বন্ধু মুখ মাখল,
আন্দরি বন্ধু আদর
মাখল,
মধুর মধুর মৃদু হাস।
আর মধুর মধুর মৃদু
মধুর মধুর মৃদু হাস।
বান্ধুলি ফলের মতো দেখতে আমার গোবিন্দের অধর।
হ্যাঁ জানি।
বিশাখা বলছে বান্ধুলি ফলটা কি সেটা তো আগে বল। ও রাধে, বান্ধুলি ফল কি আমরা কি চিনি?
হ্যাঁ,
বলে আচ্ছা।
হ্যাঁ চিনি তো, চিনি।
টমেটো Tomato tomato.
তাই মাটির তলে হয়ে যাও।
বান্ধুলি ফল মা আপনাদের দিকে কি বলে তা আমি সঠিক জানি না, তবে আমাদের দিকে তেলাকচুর ফল বলে। আপনাদের দিকে কি বলে? ওই বাগানে হয়, পাখিতে খায়,
কেওড়া,
ছোট্ট ছোট্ট হয় না তেলাকচুর ফল না কি যেন বলে আপনাদের দিকে।
আলু,
এখন তেলাকচুর ফলকে ব্রজবুলি ভাষায় বলা হয় বান্ধুলি ফল। তেলাকচুর ফল যখন পেকে যায় কেমন রং হয়?
টমেটোর মতো।
লাল বর্ণ হয়ে যায়। তা যেমন লাল বর্ণ হয়ে যায় তেলাকচুর ফল যেমন লাল, আমার গোবিন্দের এই অধর ঠিক তেলাকচুর ফলের মতো লাল বর্ণ অধর। সেই অধরে বধূ মধুর মধুর মৃদু হাসে। এই না গোকুল বৃন্দাবনে
না গোকুলে বৃন্দাবনে
সবাই আগে কথা বলে,
সবাই আগে কথা বলে।
কথা বলে হাসে, কিন্তু আমার বধূ, আমার আমার গুণের বধূ, রসের বধূ, প্রেমের বধূ, বধূ কথা কইবার আগে,
হ্যাঁ, কইবার আগে,
বধূ কথা কইবার আগে
বধূ কথা কইবার আগে তোর মৃদু হাস হাস হাসি রে,
মধুর মধুর মৃদু।
মধুর মধুর মৃদু হাস।
হাস।
এই না গোকুল বৃন্দাবনে যারা আছে সবাই আগে কথা বলে পরে হাসে, কিন্তু আমার বধূ কথা বলবার আগে মধুর মধুর মৃদু হাসে। কেমন করে হাসে গো মা? এই যে যদি কোনো মায়ের স্বামী বলে, হ্যাঁ গো শ্যামলী তুমি খুব সুন্দরী দেখতে, আকাশের চাঁদ তোমার কাছে হার মেনে যাবে, এত সুন্দর দেখতে তুমি।
আর বলো না,
তখন মায়েরা কি করে জানেন? মায়েরা কি করে জানেন? দো
তুমি যে কি কও না।
লজ্জা করে না বুঝি? কি গো তাই তো? মানে মায়েদের এমন কিছু স্বভাব আছে, এখানে এসেছে সবাই সেজে গুজে এসেছে, এখন সবাই কিন্তু ভালো সেজে এসেছে আসতে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ কি চায় যে আমাকে খারাপ দেখা যাক?
না, তার জন্য পাল্টারা।
চায় না। এখন মায়েদের চাইতে যদি কেউ একটু ভালো বেশি সাজে, তখন মায়েরা কি বলে, ও দিদি,
দেখ দেখ ঠোঁটে প্লাস্টিক দিয়েছে, দেখ
হ্যাঁ দিদি,
ওই দেখ দেখ ঠোঁটে প্লাস্টিক দিয়েছে।
মানে এটা হচ্ছে মায়েদের স্বভাব। তা যারা আছে সবাই আগে কথা বলে, কথা বলে মধুর মধুর হাসে, কিন্তু আমার বধূ কথা বলবার আগে আগে আমার বধূ হাসে। যৎ পদ মদ মন্থর ভনত হি গোবিন্দ দাস।